আলাইকুম সম্মানিত ক্রেতাগণ, উত্তরা সাত নম্বর সেক্টরে চার বেডরুমের একটি ফ্ল্যাট, ব্যবহৃত কিন্তু সম্পূর্ণ নতুন, নতুনভাবে ডেকোরেশন করা এবং কাজগুলো করা। এটা হচ্ছে লিফট, লিফটের থ্রিতে এই ফ্ল্যাটটি। মূল দরজা থেকে ঢুকে এটি হচ্ছে ড্রয়িং রুম, সম্পূর্ণ গ্লাস করা। ড্রয়িং রুমের ভেতরের ছবিটা। ড্রয়িং রুম থেকে বেরিয়ে সামনে এটা একটা বেডরুম, চার নম্বর বেড, দুপাশেই জানালা করা, এটার সাথে একটি কমন ওয়াশরুম। এই সুবিশাল স্পেস, এটি হচ্ছে ডাইনিং। ডাইনিং এ সুন্দর একটা ক্যাবিনেট টাইপের আলমারি করা আছে। এটি থার্ড বেড বা তিন নম্বর বেড। ছোট্ট একটা লিভিং স্পেস, লিভিং এর সাথে একটি বারান্দা এবং এর সাথে সার্ভেন্ট ওয়াশরুম রয়েছে। এটিতে প্যান ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কিচেন। কিচেনে ক্যাবিনেট করা রয়েছে, তিতাস গ্যাস সংযোগ রয়েছে। এপাশে দুটি বেড, দুটি মাস্টার বেড বলা চলে, বেশ বড়। দক্ষিণ পাশের এই বেডরুমে দক্ষিণ পাশে রয়েছে ব্যালকনি, এছাড়াও পূর্ব পাশে একটা জানালা।
এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুমে উন্নত মানের কমোড এবং অন্যান্য ফিটিংস ব্যবহার করা হয়েছে। এটিও মাস্টার বেডের মতোই বড়। দক্ষিণ পাশের এই বেডরুমে দক্ষিণ পাশে ব্যালকনি এবং এটার সাথেও অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। এটাতে উন্নত মানের কমোড এবং বাথটাব ব্যবহার করা রয়েছে। ধন্যবাদ।